ও মাই গড, আপনি তো আমার মাথা ঘুরাই দিতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম স্টার কারে, যে স্টার কারে বেশিরভাগ ভিডিওতেই আমি থাকি। তো আজকে আমার কাছে বিভিন্ন বাজেটের গাড়ির বড় একটা লিস্ট আছে। সো চলুন আজকে স্টার কারের পক্ষ থেকে আমাকে গাড়ি দেখাবে নজরুল সাহেব। চলুন নজরুল সাহেবের কাছে যে আমার লিস্টটা দেখাই, লিস্ট অনুসারে গাড়ি আছে কি নাই। তো কি অবস্থা নজরুল ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো আপনি স্টার কারের পক্ষ থেকে চলে আসছেন স্টার কারের সবগুলো গাড়ি দেখাইতে। তো আমার কাছে গাড়ির বিভিন্ন বাজারের বড় একটা লিস্ট আছে, লিস্ট অনুসারে গাড়ি দেখাইতে পারবেন?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আপনার যে কোনো ধরনের লিস্টের গাড়ি আমাদের স্টার কার আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখাতে পারবেন তো? শিওর? আচ্ছা, তাহলে প্রথমে আমাকে 2 লক্ষ টাকার একটা গাড়ি দেখান।
চলেন তাহলে। এই যে ভাই, এটা 2 লক্ষ,
এইটা 2 লক্ষ, কি আর কম হইব?
ইনশাল্লাহ আরো কমাই দিব, আসেন তাহলে।
আচ্ছা চলেন এখন 3 লক্ষ টাকার গাড়ি দেখান।
চলুন।
এটা কি 4 লাখ?
না ভাই, কি 4 লাখ, 3,70,000 দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
3,70,000 দিয়ে দিবেন? আচ্ছা, আপনি তো আগেই বাম্পার অফার দিতেছেন, তারপরে এখন কি 5 লাখ টাকার গাড়ি আছে?
আছে ভাই, গোডাউনে কাজ চলতেছে, ও 5 লাখ টাকার গাড়ি পাই যাবেন।
এইখানে আছে কোনটা? 6 লাখ টাকার আছে?
আছে ভাই, 6 লাখ টাকার গাড়ি,
চলেন দেখি। করোনা প্রিমিও পাল কালার 2001-এর মডেল গাড়ি 6 লাখ টাকা দিবেন?
6 লাখ টাকা দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
আরো কমবে?
আরো কমবে, আসেন, শিওর ইনশাল্লাহ।
শিওর তো? কমবে তো? চলুন তাহলে 7 লক্ষ টাকার গাড়ি দেখান।
চলুন তাহলে।
নজরুল ভাই, এটা কি 7 লাখ?
না রে ভাই, কি 7 লাখ, 6 লাখের নিচে দিয়ে দিব গাড়িটা।
6 লাখের নিচে এটা তো 7 লাখ টাকার গাড়ি কই?
7 লাখ টাকা গাড়ি আছে, আসুন দেখাই আপনাকে।
চলেন দেখান। এই প্রবুসটা 7 লাখ,
না ভাই, 7 লাখের নিচে দিয়ে দিব।
এটা কত? 8 লাখ।
না ভাই, 8 লাখ টাকার নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
8 লাখ টাকার নিচে দিবেন? তো চলেন এখন আমরা আরো কি 6 লাখ 7 লাখ টাকার গাড়ি কি কি আছে সবগুলো দেখান আমাকে।
চলুন।
সর্বোচ্চ বাজেট কত বাজেটের গাড়ি আছে?
সর্বোচ্চ আমাদের এখানে 34 লাখ টাকার মতো গাড়ি আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
34 লাখ টাকা দামেরও গাড়ি আছে। সবগুলো গাড়ি দেখাবেন কিন্তু হুজুর, কথা দিলেন তো?
সবগুলো কথা দিলাম ইনশাল্লাহ দেখাবো, সত্য।
সত্য? তো চলেন দেখান।
চলুন।
হুজুর, এই যে সুজুকি সুইফট পাল কালারের এরকম চকচক করে, এই গাড়িটার দাম কত হুজুর?
হাসান ভাই, ভাই এই গাড়িটা আমার দিতে মন চায় না ভাই।
হ্যাঁ ভাই, কে ভাই?
এই গাড়িটা হচ্ছে ভাই 7 লাখ টাকার নিচে গাড়ি।
কেন
আমার যদি বাজেট থাকতো আমি এই গাড়িটা আমি নিয়ে চালাইতাম তো ভাই, 7 লাখ টাকার নিচে।
কি বলেন? সত্য ভাই, 7 লাখ টাকার নিচে ভাই এই পাল কালারের গাড়ি সুজুকি সুইফট, হ্যাঁ দিয়ে দিবেন 7 লাখ টাকার নিচে ভাই?
জি পালকার, জি ভাই, জি ভাই, 7 লাখ টাকার নিচে দিয়ে দিব, অবশ্যই দিয়ে দেবো ভাই, 100%
কাস্টমার এলে দিয়ে দিবেন তো? আয় হায় রে ভাই, এত সুন্দর গাড়িটা 7 লাখ টাকার নিচে।
ভাই। পাল কালারের গাড়ি, আমার যদি টাকা থাকতো আমি এখনই নিয়ে যেতাম গাড়িটা
হুজুর, এই 10-এর মডেল এক্সিওটার দাম কত?
ভাই। 15 লাখ টাকা নিচে দিয়ে দিব,
15 লাখ টাকার নিচে দিয়ে দিবেন। এই যে সামনের হেডলাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, কি বলেন? 15 লাখ টাকার নিচে, তার 50,000 টাকা কম, 14 লাখ 50,
15 লাখ টাকা নিচে। যান ইনস্ট্যান্ট 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14 লাখ 50।
14,50,000 টাকা। এত ফ্রেশ এক্সিও কেমন সম্ভব? আবার পিসের গ্লাস অরিজিনাল।
সব কিছু ভাই অরিজিনাল পাবেন।
এটা কি ফিক্স দাম?
ঠিক না ভাই, আরো 50,000 কমা দিলাম, যান আরো 50,000 কম, 14 লাখ টাকা
আরো 50,000 কমে 14 লাখ। ও মাই গড, আপনি তো আমার মাথা ঘুরাই দিতেছেন হুজুর। এই লাল টুকটুকে এলিয়ন প্রজেকশন লাইট, এই গাড়িটার দাম কত হুজুর?
ভাই, 15 লাখ টাকার নিচে দিয়ে দিব, 15 লাখ টাকার নিচে,
15 লাখ টাকা নিচে দিয়ে দিবেন? একদম রেডি গাড়ি মনে হইতেছে, এক টাকার কাজ নয়, সব গ্লাস ট্লাস অরিজিনাল, একদম রানিং গাড়ি।
একদম রানিং গাড়ি, রানিং গাড়ি ভাই।
15 লাখ টাকার নিচে দিবেন,
আসেন, 14,70,000 দিয়ে দিব এটা, 14,70,000 দিয়ে দিব।
14,70,000 দিবেন। আচ্ছা, তারপর তেলের প্রিমিয়াম আছে আপনার কাছে?
তেলের প্রিমিয়াম আছে, চলুন দেখাই।
চলেন দেখান। এটাই কি আপনার সেই তেলের প্রিমিয়াম?
এটা তেলের প্রিমিয়াম,
একদম সব রেডি, মানে কোনো কাজ কাম নাই, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
কোনো কাজ কাম নাই, একদম রানিং গাড়ি, সব কিছু অরিজিনাল, কোনোদিন সিএনজি কনভার্ট করেন।
এটা কোনোদিন সিএনজি করা হয় নাই, যে কোনো জায়গায় গাড়ি চেক করে নিতে পারবে।
আপনি চাইলে যে কোনো অ্যানালিটিক্স সেন্টার চেক করায় নিতে পারবে।
দাম কত?
দাম চাচ্ছে মাত্র 24,95,000 টাকা আস্কিং
24,95,000 টাকা। তার আস্কিং প্রাইস, আসলে দাম কমবে।
আসলে দাম কমবে।
আচ্ছা, তারপরে আর কি গাড়ি আছে? এলিয়ন প্রিমিও, আরো কি কি গাড়ি আছে সব দেখান চলেন।
সব দেখেন, সব ধরনের গাড়ি আছে আরো
হুজুর ওল্ড শেপ প্রিমিও আছে, ভিতরে বিস্কিট কালার।
আছে ভাই, আছে।
কোনটা?
এই যে ভাই আপনার সামনে আছে
এই যে আমার সামনে এইটাই। এটা দাম কত হুজুর?
ভাই 14,95,000 আজকে ইনশাল্লাহ আসলে কমবে।
আস্কিং, দাম কমবে। ছোট ফ্যামিলির জন্য কোন গাড়ি আছে?
আছে ভাই আছে, চলুন দেখাই আপনাকে।
কই, কোনটা?
এই যে ছোট ফ্যামিলির জন্য গাড়ি, আইএসটি গাড়ি, একদম ফ্রেশ, রঙের এক চুল পরিমাণে কাজ পাবেন না, মাত্র 8,95,000 টাকা দিয়ে দিব আস্কিং প্রাইস। তারপরও আসেন ইনশাল্লাহ কমিয়ে দিব।
হুজুর আমার লিস্টের তো বেশ কিছু গাড়ি দেখাইছেন, এছাড়াও কিন্তু আমার লিস্ট শেষ হয় না, আরো রয়েছে। আপনার কাছে আর কি কি গাড়ি আছে? কেয়ার 42 আছে, তারপরে আপনার কাছে পিক আপ আছে, pick up, cover pick up, cover pick up আছে।
এয়ারপোর্ট আছে ভাই, cover pick up আছে ভাই, জি
আচ্ছা, তারপরে 110 মেন এগুলো তো আছে আল্লাহর রহমতে।
সব ধরনের গাড়ি আছে।
তারপরে আপনার এক্সনো আছে, তারপরে রয়েছে প্রাডো তেলের, এটা কি অরিজিনাল তেলে চালিত?
এই যে এক্সনো আছে আমাদের কাছে, প্রাডো আছে, তেলের গাড়ি, অরিজিনাল তেলে চালিত।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে স্টার কারের যেই লিস্ট আমি দিছি ওই লিস্টের থেকেও বেশি গাড়ি রয়েছে। সো আমার লিস্ট পার হয়ে গেছে অলরেডি, বুঝতেই পারতেছেন। ভিডিও দেখে এসে বলবেন যে Gari Hasan ভাইয়ের ভিডিও দেখে আসছি, হুজুরের দাম কমাই দিব, না কমাইলে আমার কল দিবেন। আর হুজুর আপনাকে বলি, আপনি আমার লিস্টের বাইরে যে গাড়িগুলো আছে এবং লিস্টের ভিতরে যেগুলো আছে শুরুতে দেখেছেন, এগুলো বিস্তারিত ভিডিওর সামনে তুলে ধরেন এবং সবগুলো গাড়ির বিস্তারিত দেখান হুজুর, একটু কষ্ট করে।
ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমি বিস্তারিত ইন ডিটেলসে যে লিস্ট দিয়েছে ওই লিস্টের বাইরেও আমাদের কাছে শোরুম ভর্তি গাড়ি হয়েছে। ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি ইন ডিটেলসে আপনাকে দেখেছি। আপনার একটি কাজ করতে হবে, পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। চলুন তাহলে ইন ডিটেলসে গাড়িগুলো দেখে নিই। প্রথমে আপনাদেরকে আমাদের লোকেশনটা ক্লিয়ার করে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায় আসলে নতুন ব্রিজের গোড়ায় স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। যারা লাইভ লোকেশন আসতেছেন তাদের জন্য লাইভ লোকেশনটা বলে দিচ্ছি। গুগলে লেখে সার্চ করবেন Gari Hasan লেখে, Gari Hasan লেখে সার্চ করলেই ওই লোকেশন দেখে দেখে স্টার কার শোরুমে চলে আসতে পারবেন। চলুন তাহলে গাড়িগুলোর ইন ডিটেলস দেখে নিই। প্রথমে আপনাদেরকে যে গাড়িটি দেখাবো টয়োটা এলিয়ন, গ্রে কালার, সামনে প্রজেকশন লাইট, ভিতরে পেয়ে যাবেন বিস্কিট। গাড়ি কন্ডিশন এক কথায় ধরতে গেলে একদম ফ্রেশ। এটা যদি মডেল রেজিস্ট্রেশনের কথা বলি, মডেল পেয়ে যাবেন 13-তে, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 19-এ। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 24,95,000 টাকা। যদি ইনশাল্লাহ আসেন তারপর কিছুটা আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখা হবে এটা হচ্ছে প্রিমিও গাড়ি, বাংলাদেশের সবচাইতে ভ্যালু ফর মানি যে গাড়িটি বলে, এটা হচ্ছে একটা প্রিমিও গাড়ি। এই প্রিমিও গাড়িতে তিনটে ভেরিয়েন্টে লঞ্চ হয়, একটা হচ্ছে এফ ভেরিয়েন্ট, একটা হচ্ছে FL variant, আরেকটি হচ্ছে এপিএস প্যাকেজের গাড়ি। এটি হচ্ছে সেই হাই লেভেলের এপিএস প্যাকেজের গাড়িটি। এই গাড়িতে মডেল রেজিস্ট্রেশন যদি বলি 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন। রঙের তো অ্যাকচুয়াল পরিমাণ কাজ পাবেন, এটা বলার কিছু নাই। প্রজেকশন লাইট সহ পেয়ে যাচ্ছেন। গ্রিলটা দেখেন, গ্রিলটা একদম ফ্রেশ আছে। সামনে প্রিমিয়ার যে লোগোটা আছে, গোল্ডেন কালার যে লোগোটা আছে, ওই লোগোটা সহ লাগানো আছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 26,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপর কিছুটা আলোচনা করা যাবে। এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে সবার পছন্দের গাড়ি টয়োটা প্রিয়াস। এটাতে এক্সপ্লেন করার মতো কিছু নাই। ভিতরের কথা যদি বলি, ভিতরে গেমিং সিট থেকে শুরু করে স্টার্টিং পুশ স্টার্ট পাবেন, সামনে প্রজেকশন লাইট, পাল কালার, দেখেন প্রত্যেকটা জায়গায় একদম ফ্রেশ কন্ডিশন আছে টয়োটা প্রিয়াস। এটা তো মডেল রেজিস্ট্রেশন কথা বলি, মডেল পেয়ে যাবেন 2016-তে, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 2021-এ, পেপার আপ টু ডেট। এই গাড়িটি অকটেন হাইব্রিড গাড়ি। এই গাড়িটি যদি নিতে চান আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 24,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন স্টার কার কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করব কিছুটা অনার করার জন্য। এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে টয়োটা এক্সিও, এটা 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন, পেপারস পেয়ে যাবেন আপ টু ডেট, 1500 সিসির গাড়ি, only octane type, silver colour গাড়িটি, রঙের এক চুল পরিমাণও কাজ পাবেন না, মানে গাড়ির কন্ডিশন এক কথায় ধরতে গেলে একদম ফ্রেশ পাবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 20,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর কিছুটা আলোচনা করা যাবে। এই যে ভাই আরেকটি এক্সিও দেখেন, সেম কালার, সিলভার কালার পেয়ে যাবেন, প্রজেকশন, এদিকে এলইডি হেডলাইট বলে, এলইডি হেডলাইট সব আছেন, ভিতরে পেয়ে যাবেন ব্ল্যাক কালার। একদম এক কথায় ধরতে গেলে এই গাড়িটির কন্ডিশন একদম ফ্রেশ। দুইটি গাড়ি আছে আমাদের কাছে এক্সিও, আরও অনেক অনেক এক্সিও আছে, আপনি এসে গাড়ি দেখতে পারেন। এই গাড়িটি ইন ডিটেল যদি বলতে চাই, এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, এই গাড়িটির মডেল পেয়ে যাবেন 2015-তে, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 2021-এ, পেপারস পেয়ে যাবেন আপ টু ডেট, অকটেন LPG করা আছে গাড়িটি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 20,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপরে কিছুটা আলোচনা করা যাবে। যারা রেন্টি গাড়ি ইউজ করতে চান বা পার্সোনাল ইউজ করতে চান, দুইটা জায়গার জন্য একদম পারফেক্ট একটি গাড়ি এক্সিও ফিল্ডার। এই গাড়িটি দেখতে পারেন, রঙের কোনো কাজ নাই, সামনে হেডলাইট থেকে শুরু করে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই পেয়ে যাবেন অরিজিনাল। এই গাড়ির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, 10-এর মডেল, 16-তে registration, papers up to date, octane CNG করা রয়েছে। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ। যারা ট্রাভেল করেন, পার্সোনাল ইউজ করার জন্য, ট্রাভেল করার জন্য গাড়ি খুঁজেন, পিছনে বড় একটা স্পেস লাগবে, এই গাড়িতে পিছনে একটা বড় একটা স্পেস আছে, মাল ক্যারি করার জন্য একদম পারফেক্ট গাড়িটি পেয়ে যাবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 14,65,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপরে কিছুটা আলোচনা করা যাবে। টয়োটা এলিয়ন 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন ফুল আপডেট। এই গাড়িটি অনলি অকটেন ড্রাইভ, রঙের কোনো কাজ নাই, মানে এক কথা ধরতে গেলে সামনে গ্লাসটাও আছে অরিজিনাল, পিছনেও পেয়ে যাবেন অরিজিনাল গ্লাস। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 26,45,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপরে ইনশাল্লাহ আলোচনা করা যাবে। আমি সবসময় একটি কথা বলি, আপনারা স্টার কারে আসেন, স্টার কার প্রতিপক্ষ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট করার জন্য। এখানে এক্সিও থেকে শুরু করে করোনা প্রিমিও, মানে 2 লাখ থেকে শুরু করে 5 লাখ টাকা, 6 লাখ টাকা, 7 লাখ টাকারও গাড়ি আছে এখানে। আপনার যে মডেলের গাড়ি লাগবে, যে কোনো বাজেটের গাড়ি লাগবে, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন স্টার কারে। সুতরাং আপনার যদি বাজেট খুবই কম থাকে তারপরে এখানে এসে গাড়ি দেখতে পারেন। আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে বলে দিই, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রুট, নতুন ব্রিজের গোড়ায় আসলে পেয়ে যাবেন স্টার কার শোরুমটা। এখানে আসলে দেখতে পারবেন 50টির প্লাস গাড়ি রয়েছে। আমি আশা করি এখান থেকে যে কোনো একটি গাড়ি আপনার পছন্দ হবে। আরেকটি ভাই এলিয়ন, এই যে এলিয়ন গাড়িটি দেখেন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ এই গাড়িটি দেখতে পারেন ভাই। রঙের কোনো কাজ নাই, সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল পাবেন। ভিতরে পেয়ে যাবেন বিস্কিট। এই গাড়িটি যদি মডেল রেজিস্ট্রেশন বলি, 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন full update, only octane drive গাড়িটি ভাই, অনলি অকটেন ড্রাইভ। আপনি এসে গাড়িটি দেখেন, আশা করি পছন্দ হবে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 25,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, কিছুটা ডিসকাউন্ট করা যাবে। ওল্ড শেপের প্রিমিও, যারা ওল্ড শেপের প্রিমিও খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। দেখেন রঙের কোনো কাজ না, সিলভার কালার পাবেন, সামনে লাইটটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল, সামনে গ্লাসটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, 4-এর মডেল, 10-এর registration, paper up to date, octane CNG করার আছে। এই গাড়িটি যদি প্রাইসের কথা বলতে যাই, এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 14,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর কিছুটা আলোচনা করা যাবে। যারা জি প্যাকেজের এক্সিও খুঁজেন এই যে গাড়িটি দেখতে পারেন। গাড়ির কন্ডিশন মাশাল্লাহ অনেকটাই ফ্রেশ আছে, মানে সামনে গ্লাস পিছনে গ্লাসটা অরিজিনাল পাবেন, চাকার কন্ডিশন একদম ফ্রেশ, রঙের হালকা টাচ আপ আছে, মেজর কোনো টাচ আপ নাই, রঙের হালকা টাচ আপ আছে, পিছনের চাকাটা একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। এই গাড়িটি যদি বলি, এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 14,30,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপরে কিছুটা আলোচনা করা যাবে। যারা অনেক দিন যাবত রানেক্স গাড়ি খুঁজতেছেন খুবই কম দামের মধ্যে, এই যে গাড়িটি দেখতে পারেন, পাল কালার গাড়িটি, মানে রঙের একদম অ্যাকচুয়াল কাজ নাই, সামনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাচ্ছে। চাকার কন্ডিশনে দেখেন একদম ফ্রেশ, ভিতরে কন্ডিশন যদি একটু দেখাই দেখেন ভাই, ভিতরে পেয়ে যাবেন বিস্কিট, অনলি অকটেন টাইপ গাড়িটি। এই গাড়িটিকে অনলি অকটেন টাইপ পেয়ে যাবেন, একদম স্টার্টিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন দরজার দেখেন চুরিগুলো, দেখেন চুরিগুলো একদম ফ্রেশ। এই গাড়ির যদি মডেল রেজিস্ট্রেশন যদি আপনাদেরকে বলি, টয়োটা রানেক্স 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন আপ টু ডেট। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 12,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপর কিছুটা আলোচনা করা যাবে। টয়োটা এলিয়ন, রেড কালারের এলিয়ন যারা খুঁজতেছেন, এই যে দেখতেন লাল টুকটুকে একটি গাড়ি, যারা লাল কালারের একটি এলিয়ন খুঁজতেছেন এই গাড়িটি এসে দেখতে পারেন। রঙের অ্যাকচুয়াল পরিমাণে কাজ নাই, গাড়িটি কিন্তু বেশি দিন থাকবে না ভাই, গাড়িটি দেখলে একবারে শান্তি, রঙের কাজ নাই, চাকাগুলো একদম ফ্রেশ রয়েছে। এক কথায় ধরতে গেলে সামনে গ্লাস, সাইড গ্লাস, পিছনে গ্লাস, প্রত্যেকটা গ্লাসই পেয়ে যাবেন অরিজিনাল। এই গাড়িটি মডেল রেজিস্ট্রেশন যদি বলি, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস তো অবশ্যই আপডেট পেয়ে যাবেন, অকটেন সিএনজি করা রয়েছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 15,30,000 টাকা। ইনশাল্লাহ হাসান ভাইয়ের ভিডিও দেখে যদি আসেন বিশাল বড় একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। যারা স্পোর্টস কার খুঁজেন এই যে গাড়িটি দেখতে পারেন ভাই, এই গাড়িটিতে ভাই এক্সপ্লেন যদি করি মানে শেষ হবে না। ল্যান্সার গাড়ি, মিৎসুবিশি ল্যান্সার গাড়ি, মানে মিৎসুবিশি ল্যান্সার EX, এই গাড়িটি মানে এক কথায় বলতে গেলে কিছু বলার নাই। রঙের অ্যাকচুয়াল পরিমাণে কাজ না, সামনের প্রজেকশন লাইট থেকে শুরু করে সামনে গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই পেয়ে যাবেন অরিজিনাল। সানরুফ থেকে শুরু করে ভাই এই গাড়িতে সানরুফ আছে, আবার এই গাড়িতে সানরুফও পেয়ে যাবেন। এই গাড়িটি মডেল রেজিস্ট্রেশন যদি বলি, মডেল পেয়ে যাবেন 10-এর মডেল, 11-তে registration, papers up to date, 15 CC। আরেকটা কথা হচ্ছে, এটা অনলি অকটেন ড্রাইভ গাড়ি ভাই, যারা অকটেন ড্রাইভের গাড়ি খুঁজেন এই গাড়িটি দেখতে পারেন। মাইলেজ পেয়ে যাবেন মাত্র 65,000 কিলোমিটার।
এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন টাকার কিছুটা আলোচনা করবে। টয়োটা এলিয়ন A15 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। যারা সিলভার কালারের একটা এলিয়ন খুঁজতেছেন, এই যে গাড়িটি দেখতে পারেন ভাই, রঙের কোনো কাজ নাই ভাই। দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল পেয়ে যাবেন, পিছনের গ্লাসটা অরিজিনাল। চাকার কন্ডিশনটা একটু দেখেন, চাকার কন্ডিশনটা পেয়ে যাবেন একদম ফ্রেশ। এটা অকটেন সিএনজি করা রয়েছে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর কিছুটা আলোচনা করা যাবে। যারা বড় ফ্যামিলির জন্য একটি গাড়ি খুঁজতেছেন বা বিজনেসের জন্য একটি গাড়ি খুঁজতেছেন, এই যে ভাই দেখতে পারেন এক্স নোয়া গাড়িটি। এই গাড়িটি মডেল রেজিস্ট্রেশন বলি 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়িটি ভাই, একদম এক চুল পরিমাণে রঙের কাজ নাই ভাই। চাকা থেকে দেখেন চাকাটা কতটুকু ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা সবচাইতে মজার বিষয় হচ্ছে দুইটা দরজার পেয়ে যাবেন পাওয়ার। এই গাড়িটি যদি কথা বলি, এই গাড়িটি 2000 সিসির গাড়ি, অকটেন সিএনজি করা রয়েছে। এই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপর কিছুটা আলোচনা করা যাবে। এই যে ভাই যারা 7 লাখ টাকার গাড়ি খুঁজতেছিলেন, এই যে আপনার 7 লাখ টাকার গাড়ি, 7 লাখ টাকা না, 7 লাখ টাকারও নিচে দিয়ে দিব। এই গাড়িটা সুজুকি সুইফট গাড়ি, মডেল পেয়ে যাবেন 11-তে, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 11-তে, papers up to date, only octane drive. 7 lakh টাকারও নিচে দিয়ে দিব বলছি, মাত্র 6,65,000 টাকা। তারপরও ভাই আসেন, তারপরও আসেন, ইনশাল্লাহ কিছুটা আলোচনা করা যাবে। টয়োটা এলিয়ন A15 4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পাল কালার গাড়িটি, রঙের কোনো কাজ নাই, সামনে গ্লাসটা অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল পেয়ে যাবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস মাত্র 13,65,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। যারা 110 গাড়ি খুঁজেন এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা করোলা 110, 95 মডেল, 98-তে রেজিস্ট্রেশন, পেপারস হয়ে যাবেন আপ টু ডেট, পেপারস পেয়ে যাবেন 25-26 সাল পর্যন্ত আপডেট। এই গাড়িটি রঙের কোনো কাজ নাই, পিছনে গ্লাস পেয়ে যাবেন অরিজিনাল। দাম চাচ্ছি মাত্র 5,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, কিছুটা আলোচনা করা যাবে। টয়োটা করোনা প্রিমিও 1-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন। যারা তিন বডির গাড়ি খুঁজছেন ভাই, এটার বডিটা হচ্ছে ভাই সেই লেভেলের একটা বডি। এই গাড়িগুলো ভাই না বললে নয়, এই গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, রঙের কোনো কাজ নাই, পেপারস পেয়ে যাবেন 25 সাল পর্যন্ত। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 6,30,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। এই যে ভাই রাজা বাদশাদের গাড়ি, টয়োটা প্রাডো 99 মডেল, 7-এর রেজিস্ট্রেশন। ভাই চাকাগুলো একটু দেখেন, চাকার কন্ডিশনটা একদম ফ্রেশ, রঙের কোনো কাজ পাবেন না, ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 19,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। এই যে ভাই 2 লাখ টাকার গাড়ি ভাই, 2 লাখ টাকার নিচে দিয়ে দেবো গাড়ি ভাই। মারুতি সুজুকি জেন গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 1,90,000 টাকা। ইনশাল্লাহ তারপর আসেন, কিছুটা আলোচনা করা যাবে। যারা ছোট ফ্যামিলির জন্য একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা IST, মডেল 4, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 9, পেপারস পেয়ে যাবেন 25-26 সাল পর্যন্ত আপডেট, অকটেন সিএনজি করা রয়েছে, রঙের কোনো কাজ নাই, চাকাগুলো ফ্রেশ, মানে এক কথায় ধরতে গেলে গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ। ছোটো ফ্যামিলির জন্য গাড়ি খুঁজতেছেন, আপনার জন্য পারফেক্ট হবে। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 8,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, কিছুটা আলোচনা করা যাবে। টয়োটা এলিয়ন 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, রঙের কিন্তু অ্যাকচুয়াল পরিমাণে কাজ নাই। চাকার কন্ডিশনটা একটু দেখেন ভাই, চাকার কন্ডিশনটা একদম ফ্রেশ পেয়ে যাবেন। যদি বলি সামনের গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন। ভিতরের কন্ডিশনটা একটু দেখেন ভাই, ভিতরেও পেয়ে যাবেন ভাই একদম ফ্রেশ কন্ডিশনে। এই গাড়িটির কথা যদি বলি ভাই, এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 12,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, কিছুটা আলোচনা করা যাবে। তো এটা কেয়ার 42, যারা কেয়ার 42 অনেকদিন যাবত খুঁজতেছেন, এই যে ভাই আপনার কেয়ার 42, আপনি এই গাড়িটি দেখতে পারেন, রঙের কোনো কাজ নাই, চাকার কন্ডিশন পেয়ে যাবেন ফ্রেশ, সামনের গ্লাসটা পিছনের গ্লাসটাও পেয়ে যাবেন অরিজিনাল, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ। এগুলো মডেল রেজিস্ট্রেশন বলি, 1-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন ফুল আপডেট। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,95,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপরে কিছুটা আলোচনা করা যাবে। তারা বাংলাদেশের সবচাইতে ভাড়ায় চালিত গাড়ি প্রোবক্স, সবাই প্রোবক্স খুঁজেন। এই যে ভাই আপনার প্রোবক্স জিএল প্যাকেজের গাড়ি, এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন যদি বলি ভাই, এই গাড়িটির মডেল পেয়ে যাচ্ছেন 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির রঙের কোনো কাজ পাবেন না, টাকাও পেয়ে যাচ্ছেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সামনে গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,80,000 টাকা। ইনশাল্লাহ আসেন, কিছুটা আলোচনা করা যাবে। এই যে ভাই ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স সাকসিড, সাকসিড গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন ভাই। এক কথায় ধরতে গেলে নতুনের মতো গাড়িটি, এখনো মতো নতুনের ঘ্রাণ উঠতেছে ভাই। রঙের কোনো কাজ পাবেন না, চাকা পেয়ে যাবেন ফ্রেশ, সামনে গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল, পিছনের গ্লাসটা অরিজিনাল। এক কথায় ধরতে গেলে গাড়িতে মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট জিনিস এগুলো অরিজিনাল পেয়ে যাবেন। গাড়ির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, মডেল পেয়ে যাবেন 8-এ, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 13-তে। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 9,45,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। এই যে ভাই 4 লাখ টাকার গাড়ি, ভাই 4 লাখ টাকা না, 4 লাখ টাকারও নিচে দিয়ে দিব ভাই, মাত্র 3,70,000 টাকা ভাই। এই গাড়িটি যদি বলতে চাই টাটা ইন্ডিগো গাড়ি ভাই, এগুলো মডেল রেজিস্ট্রেশন বলি, 13-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন ফুল আপডেট। রেড কালার গাড়িটি, রঙের কিন্তু অ্যাকচুয়াল পরিমাণে কাজ নাই, চাকার কন্ডিশন আছে ফ্রেশ, ভিতরে পেয়ে যাবেন ফ্রেশ, সামনে গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল। এক কথায় ধরতে গেলে ভাই 3,70,000 গাড়ি ভাই এত ফ্রেশ হতে পারে? তারপর আমি বলি ভাই আসেন, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। যারা কভার ভ্যান খুঁজেন, লাইট এসে কভার ভ্যান দেখতে পারেন। এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, মডেল পেয়ে যাচ্ছেন 5-এ, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 11-তে। গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ, যারা মাল ক্যারি করতেছেন তাদের জন্য একদম পারফেক্ট। ভিতরে দেখেন ভাই, ভিতরে অনেক বড় একটা স্পেস পেয়ে যাবেন, যারা মাল ক্যারি করার জন্য এটা ইউজ করতেছেন ইউজ করতে পারবেন। এখানে একটা সিএনজি ইনস্টল করা রয়েছে, আপনি চাইলে ফ্রিজে কনভার্ট করে নিতে পারবেন।
এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,65,000 টাকা। ইনশাল্লাহ যদি আসেন তারপরে কিছুটা আলোচনা করা যাবে। যারা কম বাজেটের একটি প্রোবক্স করতেছেন এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, মডেল পেয়ে যাবেন 3, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 7-এ। গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, রঙের কোনো কাজ নাই, সামনে হালকা টাচ আপ আছে, বাট মেজর কোনো প্রবলেম না। আপনি চাইলে গাড়িটি নিতে পারেন। সামনে গ্লাস, পিছনে গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল, সাইড গ্লাসটাও আছে অরিজিনাল, চাকার কন্ডিশন একদম ফ্রেশ। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 5,65,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরও কিছুটা আলোচনা করা যাবে। যারা প্রোবক্স খুঁজতেছেন আপনি এসে, আমি মনে করি এখানে এসে দেখেন, আমাদের এখানে প্রোবক্স 4-5টা প্রোবক্স রয়েছে। প্রোবক্স জিএল প্যাকেজে রয়েছে, প্রোবক্স ডিএস প্যাকেজে রয়েছে। এই যে ভাই আরেকটি প্রোবক্স বেনসন কালার, এটার মডেল রেজিস্ট্রেশনের কথা যদি বলি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পেয়ে যাবেন ফুল আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেন সিএনজি করা। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 6,65,000 টাকা। ইনশাল্লাহ তারপর আসেন, কিছুটা আলোচনা করা যাবে। যারা জি প্যাকেজের একটি প্রিমিয়াম খুঁজতেছেন, একদম ফ্রেশ কন্ডিশনের সিলভার কালার, এই যে দেখেন সিলভার কালার গাড়িটি, রঙের কোনো কাজ নাই, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ, সামনে গ্লাসটা অরিজিনাল, সাইড গ্লাসটা অরিজিনাল, পিছনে গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল, চাকার কন্ডিশন একদম ফ্রেশ, ভিতরে পেয়ে যাবেন বিস্কিট। এই গাড়ির কন্ডিশন এক কথায় ধরতে গেলে গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ পেয়ে যাবেন। এই গাড়িটির মডেল রেজিস্ট্রেশন যদি বলি, মডেল পেয়ে যাবেন 13-তে, রেজিস্ট্রেশন পেয়ে যাবেন 16-তে, অনলি অকটেন ড্রাইভ গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 24,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন, তারপরে কিছুটা আলোচনা করা যাবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে যে গাড়িগুলো দেখিয়েছি হয়তোবা ইন ডিটেলসে একদম A to Z দেখাতে পারিনি। আপনি এসে ইনশাল্লাহ গাড়িগুলো দেখেন, আশা করি পছন্দ হবে। আপনি যদি ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখেন, আমি মনে করি আপনার পছন্দ হবে। আমাদের এখানে যতগুলো গাড়ি রয়েছে প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। আমি মনে করি আপনি এসে দেখেন, দেখে টেস্ট ড্রাইভ করেন, টেস্ট ড্রাইভ করে যদি পছন্দ হয় ইনশাল্লাহ তারপরও কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তারপরও বলি, আপনারা যদি Gari Hasan ভাইয়ের ভিডিও দেখে আসেন ইনশাল্লাহ আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট করা হবে। আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে বলতে চাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোডের পশ্চিম মাথায় নতুন ব্রিজের ঘুরে আসলেই পেয়ে যাবেন স্টার কার। স্টার কার শোরুমে এসে দেখতে পারবেন 50টিরও অধিক গাড়ি রয়েছে। তারপরে যদি আসতে না পারেন, আপনাকে আমি আরেকটি লোকেশন বলে দিতে পারি, সেটা হচ্ছে লাইভ লোকেশন। গুগলে যে সার্চ করবেন Gari Hasan লিখে, Gari Hasan লিখে সার্চ করলেই আপনার সামনে লাইভ লোকেশনটা চলে আসবে। ওই লোকেশন দেখে দেখে আপনি স্টার কার লোকেশনে চলে আসতে পারবেন। থার্ড অপশন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।